আজকে কিন্তু পায়রাগুলো সব দেখুন ভিডিও করার জন্য রেডি হয়ে গেছে। আমি যখনই ফোন নিয়ে আসি তো অধিকাংশ পায়রাই কিন্তু ওরা রেডি হয়ে যায় ভিডিও করার জন্য, ঠিক আছে। এই যে কোনো আমার রাজশাহীগুলো, এই যে আমার বালিঝুটি, এই যে রাজশাহী লাল, সবাই রেডি। তো আজকের কি কি পায়রা সেলের জন্য থাকবে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো। যেটা বাজি যেরকম সেটা তো অবশ্যই বলবো। তার মধ্যে কিন্তু আজকে বিস্কুট ঝুটি যে বাচ্চা চেয়েছিলেন অনেকেই, বাচ্চাও কিন্তু এই সেলের জন্য থাকবে। তো প্রত্যেকটা পায়রায় আজকে কিন্তু বাজি দেখানোর চেষ্টা করবো, আর যেগুলো বাজি দেখাবো না ওইগুলো আপনারা বাড়িতে এসে কিন্তু খেলা দেখে নিয়ে যেতে পারবেন। নিচে বাজি হলে নিচে বাজি বলে দেবো। এই যে বিস্কুট মাদিটা দেখছেন, এরই কিন্তু বেবি আছে সেলের জন্য, ঠিক আছে। এই যে আমার বালি ঝুটি নিরালাই দেখছে আমার এদিকে, যে আমাকে একটু ভিডিওর মধ্যে আনো। এই যে রাজশাহীর দুটো সাদা বাচ্চা বেরিয়েছে দেখুন, বালি পাউডারের বাচ্চা আছে। অনেক পায়রা কিন্তু আজকে সেলের জন্য থাকবে। দুর্গাপুজোর জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি, তো পুজোতে আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা যাক আজকের কি কি পায়রা আছে। তো ভিডিও শুরুর আগে কিছু ধামাকাদার বাজি আপনাদের দেখিয়ে দেবো আজকে। শ্বেত মাদি, হ্যাঁ এই যে শ্বেত মাদি, এটা হচ্ছে ওরি জোড়া শ্বেত কাগজি নর। শুধু বাজিটা দেখুন, আহ আহ। তো বন্ধুরা এই লাল রাজশাহীর জোড়ার অনেকেই কিন্তু বাচ্চা চেয়েছিলেন, তো আগে কম বেশি তো সেল করে দিয়েছি। তো এরা আবার তাড়িয়ে বেড়াচ্ছে, এদের ডিম সরানো ছিল, আবার দুটো বাচ্চা উঠেছে। তো এই বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে। এর বাবা মার বাজি দেখিয়ে দিচ্ছি দেখুন, এই যে উঠে গেল, এই যে বাজি করছে দেখুন, এই যে লেবে যাবে। এই মাদিটা এখানে বসে আছে। আর একটা সবুজ হলুদ চোখো মাদির একটা বাজি দেখিয়ে দিই। এগুলো কিন্তু সেলের জন্য না, তো যেগুলো সেল সেগুলো বলে দেবো। এখানে যা পায়রা দেখছেন এগুলো সবই কিন্তু নিচে বাজির পায়রা। তো আপনাদের এভাবেই দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পায়রা আজকে দেখানো কিন্তু সম্ভব না নিচে বাজি। এই যে এটা জাত সাপের মতো ফুলছে, এটা কিন্তু হাতে ঠোকর দেয়, ঠিক আছে। আর এই যে রয়েছে বালি পাউডার, পুরো সেটিং, নর মাদি, সামনেরটা মাদি পিছনেরটা নর। যারা বালি পাউডার সিঙ্গেল চান তাদেরও কিন্তু দেওয়া সম্ভব। এই যে ছুটি মাদিটা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, বিস্কুট ঝুটি মাদি, ঠিক আছে। কালারগুলো দেখুন, আজকে যা দেখাচ্ছি এবার কিন্তু প্রত্যেকটা পায়রা সেলের জন্য থাকবে, ঠিক আছে। দেখুন কালারগুলো শুধু, এটা মাদি পায়রা, এটা নর পায়রা, এটা মাদি পায়রা, এই সবুজটা নর পায়রা, ঠিক আছে। এগুলো সবই সেলের জন্য থাকবে। প্রত্যেকটা পায়রা আজকে আর বাজি দেখানো সম্ভব না, আপনারা যেটাই নেবেন বাজি দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। একটা লাল চোখ সাদা নর, লাল কাট নর, নিচে বাজি দেখুন, এটা কিন্তু সেলের জন্য থাকবে। এর বাজিটা দেখাবো, পুরো পাক খেয়ে খেয়ে বাজি করলো, ঠিক আছে। এটা একটা নর পায়রা, শ্বেত কাগজি, ঠিক আছে। এটা হলুদ চোখো মাদি, আর এটা হচ্ছে নর, দুটোই সাদা। তো অনেকে কিন্তু সাদা পায়রা চান, তো তার জন্য এই সাদা পায়রা দেখানো। কাগজি নর, ঠিক আছে। এটাও কিন্তু নিচে বাজির, যে বালিঝুটিটা খেলা করছে দেখুন, এটারও বাজি দেখাবো। এই যে সুরকিতে উঠছে, দুটো বাজি করলো, দুটো বাজি করে এবার এই সাদা মাদিটা কখনো কিন্তু খুব সুন্দর বাজি করে, কখনো আবার একটা দুটো বাজি করে, ঠিক আছে। এটা একটা মাদি পায়রা, এই যে একটা বাজি করলো, পুরো খেলতে খেলতে কিন্তু শীষে উঠে যায়, ঠিক আছে। নটটা তো একদম দেখলেনই কেমন শীষে বাজি, আর মাদিটা এরকম হালকা পাতলা বাজি মেরে লেবে আসলো, এটারও কিন্তু খুব সুন্দর বাজি। আর এই যে নর পায়রাটা ডাকছে এখানে, যেটা বাজি করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আহ আহ, এই যে আবার শীষে উঠলো। বন্ধুরা আপনাদের একটা বাচ্চা দেখাচ্ছি, দেখেই দেখবেন ভয় পেয়ে যাবেন। এর গেট আপটা দেখুন শুধু, এই গেট আপ দেখুন, চোখ সাদা, গোমঠোঁট, পায়ে ফেদার। আমার যে গোমঠোঁট আছে কালো, তাদেরই কিন্তু বাচ্চা, চোখটা সাদা কেটে গেছে, এই যে বড় বড় ফেদার হচ্ছে। বাচ্চাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা, ঠিক আছে। চোখ সাদা, একটা নর বাচ্চা হয়েছে এটা। আমার লাল রাজশাহীর বাচ্চা দেখুন, পাট্টা বাচ্চা, একদম পুরো বাবার মতো হয়েছে, রিটু বাবার মতো, পায়ে ফেদার, গেট আপ। তো বন্ধুরা এই হচ্ছে বিস্কুট জুটির বাচ্চা দেখুন, সুন্দর লাইট কালার, দুটোরই চোখ সাদা হয়ে গেছে এখনই। ভালোভাবে দেখিয়ে দিই, দেখুন চোখ সাদা হবে, ঠিক আছে। বাচ্চা খাওয়া ওরা কিন্তু শিখে গেছে। এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে যারা বাচ্চা চেয়েছিলেন। তো দুটো বাচ্চাই দেখিয়ে দিলাম, যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। আমার পাগলা গড়ানোর বাজি কিন্তু ওর বাচ্চা কিন্তু অনেকেই চেয়েছেন, তো এটা নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা। তো দেখুন দুটো বাচ্চা কালো বর্ডারে এসছে, খুব সুন্দর। তো এই বাচ্চাগুলো কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা পাগলাকে তো অনেকেই চেনেন, তো ওই যে বাচ্চার বাবা দেখুন, এ একদম গড়াগড়ি বাজি, দেখুন একদম গড়াবে মাটিতে। চলো এই যে, ঠিক আছে। এরই বাচ্চা অনেকেই চান, তো আবারও দেওয়ার জন্য সম্ভব। আর এই যে ওর মাটা, এই যে ওর মাও কিন্তু এরকম সেম গড়ানো, ঠিক আছে। কালো বর্ডার বাচ্চা কিন্তু সেম এসছে। আগের নটটা দেখালাম, আর এই যে মাদিটা, হ্যাঁ, এই যে কোনো রকম কষ্ট করে হাঁটছে দেখুন।
দেখুন দুই পায়ে কিন্তু ট্যাগ করা আছে, ঠিক আছে। রেসার একটা নর, এই পায়রা কিন্তু সেলের জন্য থাকবে। হেডশেপ খুবই সুন্দর, আইস কোয়ালিটিটা দেখুন, স্ট্যান্ডিংও খুব ভালো, ঠিক আছে। পুরো গ্যারান্টি থাকবে পায়রাটা। একটা নর পায়রা, দুই পায়ে ট্যাগ আছে, ঠিক আছে। আর দেখাচ্ছি মুশকি এক জোড়া, এটা হচ্ছে নর পায়রাটা, এটা মাদি পায়রাটা। দেখুন এগুলো কিন্তু সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। মাদিটা নিচে বাজি হবে, নরটা কিন্তু বোমা হিট বাজি হবে, ঠিক আছে। অফার বললেই চলেন। তো আজকে কিন্তু অনেক পায়রাই একটু সীমিত দামের মধ্যে সেল করার চেষ্টা করব। চোখ সাদার মধ্যে লাল মুশকি এক জোড়া দেখুন, সামনেরটা মাদি, পিছনেরটা নর, ঠিক আছে। দুটো কিন্তু সেলের জন্য থাকবে। দেখে নিন পায়রা জোড়া। তো এখানে দেখুন একটা সবুজ একদম পুরো সেটিং, এই যে মাদিটা সাদা সবুজ দেখুন, আর এই যে সাদা সবুজ নর পায়রাটা, ঠিক আছে। আর এদিকে দেখুন একটা রাজশাহী নর পায়রা, জ্যাক, চোখ সাদা রাজশাহী নর, বড় ফেদারের, ঠিক আছে। এটাও কিন্তু সেলের জন্য থাকবে, সিঙ্গেল একটা নর, এটাও সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। বাজি গ্যারান্টি থাকবে, নিচ থেকে বাজি হবে পায়রাটার। গেটআপটা দেখুন। তো দুই দাদাভাই আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে পায়রাটার ভিডিও দিতে, তো আজকে ইউটিউবে পোস্ট করা হবে 6টার সময়, অবশ্যই দেখতে পাবেন। দেখুন একটা জ্যাক নর, চোখ সাদা, বড় ফেদার, ঠিক আছে, এটাও সেলের জন্য। তো বন্ধুরা সাদা সবুজ জোড়া দেখুন, খাঁচার ভিতরে আটকিয়ে দেখিয়ে দিলাম, খাঁচায় রেখেছে, বেরোনোর চেষ্টা করছে। দুটো পায়রা কিন্তু নিচে বাজির পায়রা, শুধু কালারটা দেখুন, দুটোই সাদা চোখ। তো প্রত্যেকটা পায়রা বাজি দেখানো সম্ভব না, যেহেতু ওটা আমার নিচের ঘরে আছে এই পায়রাগুলো, যার কারণে বাজি দেখাচ্ছি না। আপনারা বাজি কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। শুধু কালারগুলো আপনাদের শখ করিয়ে দিলাম। একটা নর পায়রা দেখুন, এটাও সেলের জন্য থাকবে, সাদা চোখও দেখুন, শুধু বাজিটা দেখুন, পুরো ঝড় তোলা বাজি, ঠিক আছে। দেখলেন বাজিটা কেমন। শ্বেত ঝামর একটা নর পায়রা দেখুন, চোখ সাদার মধ্যে ঝামর, ঠিক আছে। এটাও সেলের জন্য থাকবে, নিচে বাজির পায়রা। দেখিয়ে দিই পায়রাটা ভালো হবে। শ্বেত ঝামর, এটার কোয়ালিটি দেখুন, পায়ে ফেদার দেখুন কত বড় বড়। তো পুজোর মধ্যে তো সেল ভিডিও আসেইনি, ব্যস্ত ছিলাম, সবাই ব্যস্ত থাকে ঘোরার জন্য। তো আজকে ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দিচ্ছি যে এগুলো সেলের জন্য থাকবে। বন্ধুরা চন্দ্রমুখীকে দেখেই কিন্তু আজকের ভিডিও শেষ করছি। তো এটা কিন্তু সেলের জন্য থাকবে না, অনেকেই জানেন এটা আমার অনেক পুরনো পায়রা। তো এটার বাজি এবার দেখিয়ে দাও, এই যে বসে গেল।